না। সর্বশেষ তাদের আরেকটা কামরা আছে, সেই কামরায় প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওই কামরার নিচে যে জায়নামাজ তারা বিছায় নামাজ পড়ে, জায়নামাজ উঠাইলেন। উঠানোর পরে দেখে বিশাল বড় এক পাথর। এই পাথর উঠায় দেখলেন সুড়ঙ্গ। তাদেরকে আগে ধরো। দেখে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পর্যন্ত চলে গেছে। তাদেরকে কি করছে, ধইরা বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ধইরা, কেউ কেউ বলেন যে আগুন এক সপ্তাহ লাগাতার আগুন জ্বালাইছে, তারপর আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আবার কেউ বলেন তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে। এর মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মদিনা থেকে সরানো যায়, ইহুদি নাসারারা সহজে মদিনা। এজন্য মানবতার দূত বিশ্বনবী আকায়ে নামদারে তাজদারে মদিনা সরকার দো আলম নবীর সুন্নত লেবাস যখন আমার শরীরে থাকবে, আমি নবীর অনুসরণ অনুকরণ করে যখন চলবো, হালাল খাদ্য যখন খাবো, কোনো ইহুদি নাসারা বেঈমানরা কখনো ঈমানকে ধ্বংস করতে পারবে না। যেমনি ভাবে সৌদি আরবে আক্রমণ করতে পারে না, কারণ রহমাতাল লিল আলামিন আছেন। বাংলাদেশেও বহুতভাবে আক্রমণ করার চেষ্টা করে, কারণ ওই রহমাতাল লিল আলামিনের অনুসারী আলেমগণ আছে বিদায় ও বাংলাদেশকে নষ্ট করতে পারে না, হিন্দুস্তান বানাতে পারে না। হিন্দুস্তান বানানোর আগে সমস্ত আলেমরা একত্রিত হয়ে হুঙ্কার দিবে, তারপরে ওই হিন্দুরা ভয়ে কাঁপতে থাকবে, জন্য পারে না, কারণ রহমাতাল লিল আলামিনের রহমত নিয়ে সমস্ত মানুষগুলো বসে আছেন, এই জন্য পারে না। বিভিন্নভাবে চেষ্টা করে, ইন্ডিয়া ভারত আমাদের চট্টগ্রাম নেওয়ার জন্য চেষ্টা করে, বাংলাদেশকে তাদের প্রদেশ বানাইতে চেষ্টা করে, অঙ্গরাজ্য বানাইতে চেষ্টা করে, বহুভাবে সব কিছু চলতেছে, কিন্তু তারা কখনো সফল হবে না, কারণ বাংলাদেশে মুমিন বাস করে, বাংলাদেশে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি বাস করেন, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বাস করেন। তাদের একটা সহবত বাংলার জমিনের মধ্যে পড়ে গেছে, যাদেরকে ইহুদি নাসারারা থরথর করে কাঁপতেন তাদের হুঙ্কার দেখে। হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি সুরমা নদীর ওই পাশ থেকে নারে তাকবীর বলে ধ্বনি দিয়ে এসেছিল। আসার পরে রাজা গৌর গোবিন্দের পাষাণ সব বালুগুলো ঝরঝর করে পড়ে গিয়েছে। মুসলমানের সাথে এক নাম্বারে আক্রমণ করতে পারবে, মুসলমানকে হারাম খাওয়ায়া, মুসলমানকে অবৈধ রাস্তায় নেয়া, মুসলমানকে নামাজ থেকে বিরত রাখা, মুসলমানকে ধ্বংস করা যাবে। এর আগে কখনো মুসলমানকে ধ্বংস করা যাবে না।
সৌদি আরবে আজও পর্যন্ত শুনছেন কোনো আক্রমণ কেউ করতে পারছে? পারে নাই। কারণ সেইখানে রহমাতাল্লিল আলামিন দো জাহানের নবী আছেন, এই জন্য পারে না। তো নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার জন্য কয়েকবার পায়তারা করছে। একবার পায়তারা করছে, তারা মসজিদে নববী দিয়ে ঢুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক চুরি করবে। তো এর আগে আল্লাহ তাআলা জমিনটারে ফাঁক কইরা ভিতরে তাদেরকে ঢুকাই দিছে। কয়েকবার এমন হয়েছে, আল্লাহ তাআলা এই শাস্তি দিয়েছেন। শেষবার ইহুদিরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করার জন্য এমনভাবে আমেরিকা থেকে পায়তারা করেছিল। এটা হলো পাঁচশো পঞ্চান্ন হিজরিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক চুরি করলে ওই দেশে হামলা সম্ভব, ওই দেশ থেকে সোনা দানা আনা সম্ভব। যেমন বাংলাদেশে আলেম ওলামাদেরকে দুর্বল করে দিলে এই দেশে আপনার সব অনইসলামিক কার্যকলাপ বাংলাদেশে করা সম্ভব, নাচ গান করা সম্ভব, কেউ বাধা দিবে না, যুবকরাও বাধা দিবে না। ইমানদার খাঁটি ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ে, সামনের কাতারে আইসা বৈশা পড়ে, সেও বাধা দিবে না। দিবে? দিবে না। কেবলমাত্র আলেম ওলামারাই বাধা দিবে, কারণ তাদের ভিতরে কোরআন আছে, হাদিস আছে, রসুলের মহাব্বত আছে, এছাড়া কেউ বাধা দিবে না। এই যে আপনার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, কোরআনের পাখি, তাকে হত্যা করছে ইন্ডিয়ার কূটনীতিক চালে, তাকে সুই পুশ করে হত্যা করা হয়েছে। আল্লামা জুনায়েদ বাবুনগরীকে ইন্ডিয়ার কথায় তাকে হত্যা করেছে, তাকে তিলে তিলে হত্যা করেছে। শাহ আহমদ শফি সাহেব ওনাকেও করেছে। বাংলাদেশের সিংহ পুরুষগুলাকে, সিংহ পুরুষগুলো থাকে, সিংহের বাচ্চা যে আছে যেগুলো আবার তলে তলে জন্ম হয়ে যায়, এইটা কখনো হিন্দুস্তান ভাবে না। চিল্লা বলি ঠিক কিনা? ভাবছে? তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশ চুরি করবেন, লাশ মোবারক সব কিছু ওকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে একজন লোক নুরুদ্দিন, বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বাগদাদে থাকেন। উনি রাত্রে দুইটা পর্যন্ত লেখালেখি করছেন, কিতাব পড়ছেন, পড়ার পর একটু ঘুমাইতে যাবেন, তাহাজ্জুদ কমপ্লিট, আবার তাহাজ্জুদের সময় উঠবেন, দুই ঘন্টা এক ঘন্টা ঘুমাবেন। উনি ঘুমাইতে গেছেন, মাত্র দুই এক মিনিট মানে চক্ষুটা বন্ধ হয়েছে, ঘুম ঘুম ভাব। এই সময় স্বপ্নে দেখেন যে নবী দেখাইতেছে যে এই তিনটা লোক আমারে অনেক কষ্ট দিতেছে, তুমি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইতেছেন বাদশা নুরুদ্দিন জঙ্গিকে যে এরা তিনটা লোক আমারে খুব কষ্ট দিতেছে, তুমি তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। যদি তাদেরকে আল্লাহও দিতে পারেন, কিন্তু দুনিয়ার কেউ দেখবে না তাদের শাস্তি। এজন্য যদি লোক মারফতে দেওয়া হয়, সমস্ত মানুষ এটা দৃষ্টান্ত হয়ে থাকবে, তাদেরকে শাস্তি দাও।
তো উনি উঠলেন, উঠতে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি এটা পইরা তারপরে বিভিন্ন দোয়া দুরূদ পড়ে আবার শুয়ে গেছেন। আবার ছবি সহ চেহারা সহ দেখানো হয়েছে যে এই তিনটা লোককে তুমি দৃষ্টান্তমূলক শাস্তি দাও, এরা আমারে অনেক কষ্ট দিতেছে। উনি আবার জাগ্রত হয়ে গেছেন। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি জাগ্রত হয়ে দুই রাকাত নামাজ পড়লেন, পড়ার পরে দোয়া দুরূদ পড়লেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ইন্তেকাল করেছেন, বিপদ আসবে কোত্থেকে, আর এরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদ দেবে কোত্থেকে? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো জান্নাতে আছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিবেন কিভাবে? উনিও চিন্তা করে। আবার আরেকটা চিন্তা করে, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক দেখেছি, রসুলুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক কোনো শয়তান কোনো জিন কেউ আকৃতি ধরতে পারবে না, সবার আকৃতি ধরতে ধরলেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার আকৃতি কেউ ধরতে পারে না। তো চিন্তা করতেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখেছি, তাইলে সম্ভব না, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হবে। তারপরে উনি নামাজ টামাজ পড়া দোয়া দুরূদ পড়ে আবার ঘুমায় গেছেন। আবার একই স্বপ্ন, তিন চেহারা দেখায় বলে ওরা আমারে খুব কষ্ট দিতেছে, তুমি একটু আসো, মদিনায় আসো, আইসা তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্ন দেখানোর পরে উনি আর ঘুমাইতে পারেন নাই, তাড়াতাড়ি তাহাজ্জুদ পড়ছে। তাহাজ্জুদ পড়ার পরে ফজর পড়ছেন, ফজর ফজর পড়ার পরে উনি চলে গেছেন প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির কাছে পরামর্শ চাইলেন। গিয়ে দেখেন উনি এক জামে মসজিদে ফজর পড়াইতেছে। ওনারা আইনা গোপনে বলতে তাড়াতাড়ি যান, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখাইছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা কেউ বিকৃতি করতে পারবে না, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখছেন, তাড়াতাড়ি যান। উনি কেউ কেউ বলেন পাঁচ দিন, কেউ কেউ বলেন ছয় দিন পর্যন্ত উনি ঘোড়ায় সাওরি হইয়া পনেরোশো সৈন্য সদস্য নিয়ে উনি মদিনায় মনোয়ারায় পৌঁছলেন। পৌঁছার পরে সকলকে দাওয়াত দিলেন যে সব মানুষকে আমি খাওয়াইতে চাই, মেহমানদারি করতে চাই। বাদশা নুরুদ্দিন জঙ্গিকে সবাই দেখে অবাক হয়ে গেলেন, আর ওনার চেহারার মধ্যে চিন্তার ছাপ যে আমি কখন ওই তিনজনকে দেখব। দাওয়াত দিলেন, সমস্ত মানুষকে দাওয়াত দিলেন। নুরুদ্দিন জঙ্গি বারবার বলতেছে কেউ বাদ থাকতে পারবা না, যারা বাদ থাকে তাদেরকে ঘর থেকে নিয়ে আসবা, আশেপাশে যারা আছে ঘোড়ায় সাউরি হয়ে আসবা, তারপরে আসতে হবে, দাওয়াতে অ্যাটেন্ড করতেই হবে, না করলে সমস্যা আছে। উনি বারবার চেহারা একেবারে মলিন, উনি ওই তিনজনকে দেখতে পারতেছে না। সর্বশেষ সর্বশেষ উনি বলতেছেন আর কি কেউ আছে? আমার তো মনে হয় সবাই আসে নাই, কারণ ওই তিন চেহারা দেখা যায় না, কই আর কেউ আছে কিনা। খুঁজতে খুঁজতে দেখে আর কেউ নাই। বলে দেখো তোমরা। তো কিছু একটা লোক দাঁড়ায় বলে যে তিনজন লোক আছে, ওনারা কারো দাওয়াতে যায় না, কারোর সাথে সাক্ষাৎ করে না, ওনারা মানুষকে দান খয়রাত করে, খুব ভালো মানুষ। ওরা হলো ইহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ মোবারক চুরি করার জন্য ঢুকছে।
তো নুরুদ্দিন জঙ্গি বলে, ওরা কোথায় আছে, আমাকে নিয়ে যাও। সাথে সাথে নুরুদ্দিন জঙ্গি চলে গেলেন। দরজা খুলতে বললেন, দারোয়ান দরজা খুলে দিলেন, বলে ভিতরে প্রবেশ করা নিষেধ, ওনারা এখন কোরআন তেলাওয়াত, কেউ তাহাজ্জুদ, কেউ কোরআন তেলাওয়াতে মগ্ন আছে, কেউ নফল নামাজে মগ্ন আছে, যাওয়া যাবে না। অনেক রাগান্বিত হওয়ার পরে ওনাদের কক্ষে প্রবেশ করেন, ওনাদেরকে বলেন, মানুষ শুধু সুনাম আর সুনাম করতেছে, সুনাম আর সুনাম, যে ওনা অনেক ভালো মানুষ, আসলেই ভালো মানুষ, খুব ভালো মানুষ, কিন্তু ভিতরে ভিতরে আপনার এই জায়গার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের কিছু দূরে তারা একটা বাসস্থান গাড়ছে, এখান থেকে সুড়ঙ্গ করতে করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক পর্যন্ত চলে গেছে। তো নুরুদ্দিন জঙ্গি তাদেরকে বিভিন্নভাবে জিগায়, তোমাদের উদ্দেশ্যে কি, কেন এসেছো? বারবার জিগায়, তারা কোনো জবাব দেয় না, বারবার জিগায়, তারপরে কোনো জবাব দেয় না। সর্বশেষ তাদের আরেকটা কামরা আছে, সেই কামরায় প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ওই কামরার নিচে যে জায়নামাজ তারা বিছায় নামাজ পড়ে, জায়নামাজ উঠাইলেন। উঠানোর পরে দেখে বিশাল বড় এক পাথর, এই পাথর উঠায় দেখলেন সুড়ঙ্গ। তাদেরকে আগে ধরো, দেখে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পর্যন্ত চলে গেছে। তাদেরকে কি করছে, ধইরা বাদশাহ নুরুদ্দিন জঙ্গি ধইরা, কেউ কেউ বলেন যে আগুন এক সপ্তাহ লাগাতার আগুন জ্বালাইছে, তারপর আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। আবার কেউ বলেন তাদেরকে শুলিতে চড়ানো হয়েছে। এর মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মদিনা থেকে সরানো যায়, ইহুদি নাসারারা সহজে মদিনা দখল করতে পারবে, মদিনায় আক্রমণ করতে পারবে। আর ভারতও জানে যে গোটা শাসন ব্যবস্থা যখন ইংরেজদের হাতে চলে গিয়েছিল, সর্বপ্রথম মোল্লার এই হুঙ্কার তুলে এই দেশকে তাদের কাছ থেকে ফিরায় আনছে। এই ইন্ডিয়াও জানে বাংলাদেশের মোল্লারা থাকলে বাংলাদেশ দখল করা কশিনকালেও সম্ভব না। যেইভাবে চলবে লাঠি চোটা দিয়া দেশ স্বাধীন করবে। তারা এমন, তারা হলো খালেদ বিন ওয়ালিদ, ওয়ালিদের বংশধর, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী, তারা কখনো পিছে হটে না। তাদের সাথে আল্লাহ তাআলা ফেরেশতাও দিয়ে সাহায্য করেন। এই জন্য তারা কোনো ক্রমেই বাংলাদেশে ঢোকার সাহস পায় না। আর আমরা আরেকটা জিনিস স্পষ্ট খেয়াল রাখবো, হিন্দু খ্রিস্টান এদের দোকান থেকে মাল ক্রয় করব না, এদের রেস্টুরেন্টকে বয়কট করব, সমস্ত জিনিসকে বয়কট করব। তাইলে আমাদের ভিতরে রহমত আসবে। আল্লাহ তাআলার রহমত যখন আসবে ইবাদত করে মজা পাবে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জগতের রহমত হলো আমার নবী। আর আমার নবী যদি সেই দেশে না থাকে, ওই দেশের রহমত চলে যাবে, ওই দেশের বরকত সব চলে যাবে, লুণ্ঠন করে খেতে পারবে। আমাদের দেশেও মুসলমানদের ইমান বিকৃতি করতে পারলে, ইমান নষ্ট করতে পারলে ইহুদি নাসারারা সবলভাবে আমাদেরকেও তাদের দলে তাদের কাতারে দাঁড় করা, তারাও মুসলমানদের উপরে নির্যাতন করতে পারবে। এজন্য মুসলমান সাবধান হয়ে যান, ইবাদতে ঝুঁকে যান, হারাম খাদ্য বয়কট করে হালালকে স্বাগত জানায় হালাল খাদ্য খান, আল্লাহ তাআলার রহমত আপনার ভিতরে ঢুকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।